আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি যাচ্ছি ওহুদের প্রান্তরে, যেখানে ইসলামের দ্বিতীয় যুদ্ধ উহুদ যুদ্ধ হয়েছিল, সেই উহুদ পাহাড়ের কাছে। আর এই অহুদের যুদ্ধ হয়েছিল বদরের যুদ্ধের ঠিক এক বছর পরে, কারণ বদরের যুদ্ধে মক্কার মুসলিমরা পরাজিত হয়েছিল আর তারা কোনোভাবেই এই পরাজয় মেনে নিতে পারছিল না। সেই জন্য তারা মুসলিমদের সাথে পুনরায় যুদ্ধে লিপ্ত হওয়ার পরিকল্পনা করছিল। আর সেই যুদ্ধের ব্যয় পরিচালনা করার জন্য তারা সিদ্ধান্ত নিল, আবু সুফিয়ানের বাণিজ্য কাফেলায় যারা বিনিয়োগ করেছে তাদেরকে শুধু মূলধনের টাকাটা ফেরত দেওয়া হবে, তাদেরকে কোনো লভ্যাংশ ফেরত দেওয়া হবে না। লভ্যাংশের টাকা দিয়ে যুদ্ধের ব্যয় পরিচালনা করা হবে। সেই লক্ষ্যে তারা বিশাল বাহিনী নিয়ে মক্কা থেকে রওনা দিল। তাদের সেই বাহিনীর তুলনায় Muslim বাহিনীর সৈন্য সংখ্যা খুবই কম ছিল, মাত্র এক হাজার জন সৈন্য নিয়ে নবীজি যুদ্ধের জন্য প্রস্তুত হতে বললেন। যেহেতু সৈন্য সংখ্যায় মুসলিমরা অনেক কম ছিল, সেই জন্য নবীজি সাহাবীদেরকে তিনটি ভাগে বিভক্ত হয়ে যুদ্ধ পরিচালনার নির্দেশ দিচ্ছিলেন। আর মদীনা থেকে রওনা হওয়ার পরই হচ্ছে একজন সাহাবী তার গোত্রের প্রায় তিনশো অনুসারী সহ যুদ্ধে অস্বীকৃতি জানিয়ে তিনি পুনরায় মদিনায় ফেরত গেলেন। তো যেহেতু এক হাজার সৈন্য থেকে তিনশো কমে গেছে, সাতশো সৈন্য নিয়ে নবীজি যে সরাসরি অমুসলিম বাহিনীদের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হওয়া যাবে না, কারণ সরাসরি যুদ্ধে লিপ্ত হলে মুসলিমরা সৈন্য সংখ্যা যেহেতু অনেক কম, তাই পরাজিত হওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য নবীজি একটা কৌশলের অংশ অনু কৌশল নিয়ে আহ পাহাড়ের গিরিপথে আহ উনি অগ্রসর হতে থাকলেন যুদ্ধের ময়দানের দিকে। আর ওহুদের প্রান্তরের কাছেই হচ্ছে জাবালে রুমা নামে একটা ছোট্ট পাহাড় আছে, আপনাদেরকে আমি দেখাবো। সেই জাবালে রুমা পাহাড়ের উপরে পঞ্চাশ জন তীরন্দাজ সাহাবীকে নবীজি নিয়োজিত করলেন এবং তাদের প্রতি নবীজির নির্দেশনা ছিল, যুদ্ধে আমরা জয় লাভ করি কিংবা পরাজিত হই, যাই হোক না কেন, সেই জাবালে রুমা পাহাড় থেকে সরে আসা যাবে না। তো যুদ্ধের তৎকালীন যুদ্ধের শুরুতেই হচ্ছে মল্লযুদ্ধ হতো। তো মুসলিমদের পক্ষ থেকে তালহা ইবনে তালহা নামে এক অমুসলিম আসলো এবং Muslim বাহিনীর পক্ষ থেকে হযরত আলী সে তালহা ইবনে তালহাকে আক্রমণ করলেন এবং তালহা ইবনে তালহা মৃত্যুবরণ করলো। আর এই মৃত্যুবরণ তালহা ইবনে তালহা যখন মৃত্যুবরণ করলো তাতেই হচ্ছে অমুসলিম বাহিনী ভেঙে পড়লো এবং তারা দিক বিদিক বিশৃঙ্খলভাবে হচ্ছে তারা যুদ্ধের যুদ্ধে লিপ্ত হলো। তো তখন বিশৃঙ্খলভাবে যুদ্ধ পরিচালনার কারণে Muslim বাহিনীর আক্রমণে বেশ কিছু নিহত হলো অমুসলিমদের। তো তীরন্দাজ যে সাহাবীরা ছিল তারা এটা দেখে পাহাড়ের উপর থেকে তারা ভাবলো যে মুসলমানরা মনে হয় জয়লাভ করে ফেলেছে, গনিমতের মাল সংগ্রহ করার জন্য তারা হচ্ছে সেই পাহাড় থেকে নেমে গেল। আর তখনই হচ্ছে পেছনের দিক থেকে আহ অমুসলিমরা আবার পুনরায় সংগঠিত হয়ে আক্রমণ করলো।
আর এতে প্রায় সত্তর জন সাহাবী শহীদ হয়েছে। এই সত্তর জন সাহাবীর মধ্যে আপনারা এখানে দুটো কবর দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে নবীজির চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, এবং অপর যে কবরটি আছে সেটা হচ্ছে অন্য আরেকজন সাহাবী মুসাইব ইবনে উমায়ের। আর মুসাইব ইবনে উমায়ের সাথে নবীজির শারীরিক গঠনের বেশ মিল ছিল, তাই ওনার মৃতদেহ দেখে সবাই বলতে লাগলো যে নবীজি শহীদ হয়েছে।
কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই ঘটনা পুরোটাই হচ্ছে গুজব ছিল। তো সেই যুদ্ধে আসলে মুসলিমরা পরাজিত হয়েছে। আর পরাজিত হওয়ার কারণে মুসলমানরা বেশ বেশ ওইখানে সত্তর জন সাহাবী শহীদ হয়েছিল, মুসলমানরা একটু কোণঠাসা হয়ে গিয়েছিল। আর এই যুদ্ধ কিন্তু ইতিহাসে মুসলিমদের ইসলামের ইতিহাসে বেশ গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ ছিল। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন যে পাহাড়টা, এটাই হচ্ছে জাবালে রুমা পাহাড়। সবাই এখানে এসেছে সেই জাবালে রুমা পাহাড়ের উপরে উঠে কিছুক্ষণ সময় কাটাচ্ছে এখানে। আমিও উঠলাম জাবালে রুমা পাহাড়ে, বেশ খুব ছোট একটি পাহাড়, তাই ভাবলাম যে আমি নিজেও একটু ঘুরে আসি আর সাথে সাথে আপনাদেরকেও কিছুটা শেয়ার করি আপনাদের সাথে সেই পাহাড়ের চারপাশের সৌন্দর্য। তো সেই পাহাড়ের উপরে উঠে এই পাহাড়ের পাশেই হচ্ছে বেশ বড়সড় একটি খেজুর বাগান আছে। আর পাহাড়টাও ছোট, সবাই উঠছে, আমিও উঠলাম, বেশ ভালোই লেগেছে। আর পাহাড়ের উপর থেকে চারপাশের উহুদ পাহাড়ের সৌন্দর্য দেখতে লাগলাম। আর এখানে একটা মসজিদ আছে, যদিও মসজিদটা বন্ধ ছিল তাই আর আমরা নামাজ পড়তে ভেতরে যেতে পারিনি। আর এই চারপাশের সৌন্দর্য, অর্থাৎ চারপাশটা এমনই উহুদ পাহাড়ের।
তো আজকে এই পর্যন্তই থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। অহুদের প্রান্তর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।